দুপুরবেলা রাধা মাধবকে দর্শন করে এবং আরতি দর্শন করে প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছিলাম বাঁকে বিহারী মন্দিরের উদ্দেশ্যে, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়। বিকাল 4টেই খোলে মন্দিরের দরজা, তাই একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। লাইন দিতে হয়, তো লাইন দিয়েছিলাম। ফাইনালি আমরা চলে এলাম। আমার পুরো জীবন সার্থক হয়ে গেল। গত বছর আমি দেখতে পারিনি, মানে দেখতে পাইনি, আমার কপালে ছিল না। অনেক ভিড় ঠেলে ভিতরে এসে বাঁকে বিহারী দর্শন করলাম। আর ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল, যেহেতু ছিল পরের দিন অক্ষয় তৃতীয়া, তো তার আগের দিন গিয়েছিলাম, তাই অক্ষয় তৃতীয়া উপলক্ষে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর লোক দেখুন কত লোকজন। এই যে পাশেই ছিল আরও একটা মন্দির, সেখানেও চলে এলাম। আর এবার বলুন তো আমায় দেখতে কেমন লাগছে? এই তিলকটা না ব্রজের তিলক, এখানে সবাই করে, আমারও খুব ইচ্ছা যাচ্ছিল, তার জন্য আমিও করে ফেললাম। তো যাই হোক, ফাইনালি চলে এলাম আমার প্রেম মন্দিরে। ওখানে লাইন দিতে গিয়ে এখানে একটু সন্ধ্যা হয়ে গেল, ভেবেছিলাম একটু বেলাবেলি আসবো। তো ফাইনালি আমরা এসেই পড়েছি। আর এখন একটু সন্ধে নেমে এসেছে, তো যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে এখন হয়তো আলোর কাজ শুরু হয়ে যাবে। তো চলুন আমিও দেখি আর আপনাদেরও দেখাই। তবে এখানের একটা ভালো নিয়ম দেখলাম, ছেলেদের একটা লাইন, মেয়েদের একটা লাইন। তো অবশেষে সব এক জায়গাতেই এসে দাঁড়ালাম। দেখুন সুন্দর আলোর কাজ শুরু হয়ে গেল। প্রথমে একটা জায়গায় আলো জ্বলে উঠলো, বাকি জায়গায় তারপর আস্তে আস্তে জ্বলে উঠলো। তো যেহেতু এখন সন্ধ্যার টাইম, একটু পরে হয়তো সুন্দর করে আরও জিনিসগুলো দেখানো হবে। তো যতক্ষণ থাকবো আপনাদের সঙ্গেও শেয়ার করব। আর এটা হলো মন্দিরের ঠিক ভিতরে। তো আগে অনেক আগে আমি দেখতাম, মানে শুনেছি বা এসেওছি যে মন্দিরের ভিতরে ফোন নিয়ে ঢোকা যেত না। তবে এখন দেখলাম নতুন নিয়ম করেছে, মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া যাবে। তো চলুন আমিও ভিতরে ঢুকি, প্রথমবার ভিতরে ফোন নিয়ে ঢুকছি, তো আমি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই মন্দিরটা যেহেতু ইস্কন মন্দির, তো যেখানেই দেখা যাবে সেখানেই কিন্তু প্রভুপাদের ছবি রয়েছে। তো চলুন, প্রভুপাদের বিরাট বড় একটা মূর্তি রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন আছি নিচে, এবার আমরা দোতলার উপরে যাব। দোতলাতেও সুন্দর দেখার জিনিস রয়েছে। দেখুন কত সুন্দর কারুকার্য করা মন্দিরের। তো আমরা এখন যাচ্ছি ওপরে, তো চলুন ওপরেও আমি যাই, তো আপনাদেরও দেখা।
প্রেম মন্দিরে আলোর কাজ অথবা সিন সিনারি দেখতে হলে সন্ধ্যা 6টায় যেতে হবে, আর রাত 8টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাবে। তার জন্যই একই সময়ে যেহেতু সবাই জমে আছে তাই এত লোকজন হয়ে গেছে, তো 8টা বাজলেই কিন্তু সব ফাঁকা হয়ে যাবে, মন্দিরের দরজাও বন্ধ হয়ে যাবে। তখন যেহেতু সেবা দেওয়ার টাইম হয়ে যাবে, একদম বন্ধ হয়ে যায়। আর দেখুন কত লোকজন, আর পাশে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর মিউজিক বাজছে। তো যেহেতু কপিরাইটের ভয় আছে তার জন্য আর আমি দিলাম না। চলুন আশেপাশে যত সিন সিনারি আছে সবই আমরা দেখব। ওই যে দূরে বসে আছে রাধা মাধব, আর এদিকে অষ্টসখী নিয়ে মানে রাসলীলা করছেন। আর এদিকে দেখুন কৃষ্ণ সারথি হয়েছিল, আর এই যে সেই সিনটা রয়েছে এখানেতে। আর সব থেকে মেন জিনিস হলো এটাই, মানে দেখুন ফোয়ারার মধ্যে থেকে কত রকম ছবি দেখতে পাবেন। প্রভু পাতের ছবি রয়েছে এখানে, নানান রাধাকৃষ্ণের ছবি আছে, মানে নানান কিছু দিয়ে ওরা বানিয়েছে। এটাই কিন্তু সবার মন জয় করে। দেখুন আমার ক্যামেরার সামনেও কত ক্যামেরা রয়েছে, সবাই এদিকে মুখ করে বসে আছে। মানে সবাই সব কিছু দর্শন করে নিয়ে সবার শেষে এদিকে মুখ করেই বসে থাকে যে কখন এই সিনটা হবে। তো ফাইনালি বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা আরও এদিকে চলে এলাম। যেহেতু ওদিকে সবাই লোকজন চলে গেছে, এদিকটা ফাঁকা হয়ে গেছে, তো ভাবলাম এই দিকটা আমরা এই সময়টা ঘুরে নিই। তো অনেক সিন সিনারি আছে, অনেক আলোর কাজ রয়েছে। তবে দুঃখের বিষয় একটা জিনিস আমি দেখতে পেলাম না, যেটা হচ্ছে রাক্ষসীর দুধ খাচ্ছিল কৃষ্ণ, তো সেই রাক্ষসীটা চেল্লাচ্ছিল। খুব সুন্দর একটা সিন ছিল, অনেক বছর আগে আমি দেখেছিলাম, তো সেটা আমি দেখতে পেলাম না। সেটার জন্য খুব মন কেমন করছিল যে দেখবো বা আমার ছেলেকেও দেখাবো, তো সেটা দেখাতে পারলাম না, বন্ধ হয়ে গেছে কোনো কারণে হয়তো। তো বাকি সিনগুলো সবই রয়েছে, আর বেশ ভালো লাগছিল। ফুলের কাজ দিয়ে গড়া সব কিছু, অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। তো চলুন প্রেম মন্দিরে অনেকক্ষণ সময় কাটিয়ে ফেললাম, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। ঘড়ির কাঁটায় 8টা বাজলো আর আমরা বেরিয়ে চলে এলাম। তো এসে দেখলাম মন্দিরে নাম সংকীর্তন আরম্ভ হয়ে গেছে। তো চলুন আজ ভিডিওটা এতটাই রাখলাম, ভালো থাকবেন।